বেড়ানো শেষ, চলে এসেছি বাড়িতে। তা দুদিনের জন্যই গিয়েছিলাম, তা চলে এসেছি বাড়িতে। তা বাড়িতে ফিরে সংসারের কাজ সামলে ছেলের জন্য ছেলের পছন্দের খাবার বানালাম, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। সংসারে কি কি কাজ করলাম আর ছেলের জন্য ছেলের পছন্দের খাবার বানালাম, সেটাই আজকের ভিডিওতে আছে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
চলে এসেছি আবার সেই পুরনো পুজো শেষ, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, পুজো শেষ মানে একটা পুজো যাবে একটা পুজো আসবে। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, আমরা সবাই জানি। একটা পুজো যাবে একটা পুজো আসবে। দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, এরপরে কালী পুজো আসবে, ভাইটিকা আসবে, কার্তিক পুজো, জগদ্ধাত্রী, একের পর এক চলতেই থাকবে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তা যাই হোক, অনেক দিন পর আর বাইরে নিচে দিদি কাঠ কাটছে, একটু আওয়াজ আসবে, প্লিজ একটু মানিয়ে নেবেন। আর এখানে জল ভরছি, সমস্ত কিছু কাঁচা পরিষ্কার হয়ে গেছে। পুজোতে যা পরেছি, বেড়াতে গেছি, সমস্ত কিছু দু তিন দিন ধরে কেচে পরিষ্কার করে শুকিয়ে ওখানে গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে যেখানকার যা জিনিস সেখানে তুলে রাখবো। এদিকে জল ভরছি, আওয়াজ আসছে। আর জুতোগুলো পর্যন্ত আজকে ধুয়ে, আজকে না কালকে ধুয়েছিলাম, কালকে আবার বৃষ্টি হচ্ছিলো, শুকনো হয়নি, আজকে ছাদে দিয়ে এসেছি। আর নিচের চাদরটা, বেড কভারটা কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেটা আজকে পাতবো। ও যেগুলো পরেছিলাম, বাসি পরেছিলাম বলতে যেগুলো বাসি জামা কাপড় আছে সেগুলোই ধুয়ে দিয়ে ভিজিয়ে দিয়েছি, ওগুলোই আজকে ধোবো, আর অন্য কিছু কাচবো না। আর ছেলে এখনও শুয়ে আছে, ওঠেনি, ও উঠে ও বাজারে যাবে। দেখি বাজারে থেকে, ওর বাজারে যাওয়া মানে তো চিকেন নিয়ে আসা, তা ও নিয়ে এলে রান্না হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আপনাদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আবার নিত্যদিনের কাজ, আমরা হাউস ওয়াইফরা যা কিছু করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা হাউস ওয়াইফরা আর কী করব, বেড়াতে গেলে বেড়ানো বা বাইরে বেরোলে সেগুলো শেয়ার করি, বা ঘরের যে কাজগুলো করি সেগুলোই শেয়ার করি। তা ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন জামা কাপড়গুলো ধুয়ে ছাদে যাব, তা চলুন ছাদে
এসছি। ছাদে অনেক দিন পরে ছাদে এলাম। এই তো জামা কাপড় মেলে দিয়েছি। আর এই যে জুতো কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকেও রোদে দিয়েছি। কালকে তো বললাম তো কালকে বৃষ্টি পড়ছিল বলে শুকনো হয়নি। আর ফুল তো এখন কমে গেছে, ওকে আজকে বৃহস্পতিবার বলেছি একটু ফুল নিয়ে আসবি। জবা গাছগুলো দিয়ে ফুল নেই এইখানে, খালি এই যে এই গাছটায় একটা ফুল ফুটেছে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলটা দেখুন।
একটা ফড়িং, কতদিন পরে ফড়িং দেখলাম। দেখুন, ছোটোবেলায় ফড়িংটাকে দেখে ছোটোবেলার একটা ঘটনা মনে পড়ে গেল। এই ফড়িংয়ের পিছনে সুতো বেঁধে দিলে ফড়িংটা উড়ে উড়ে যেত। ছোটোবেলায় তখন ছোট ছিলাম তো, তখন অত বোধ বুদ্ধিও ছিল না যে ফড়িংয়ের কষ্ট হবে, তখন ওটা খেলা ছিল আমাদের। আর এইটা অপরাজিতা ফুটেছে, ফুল একদম কমে গেছে। ছেলে বাজারে যাবে, ওই জন্য ছেলেকে বলেছি একটু ফুল কিনে আনতে।
এই দেখুন কোথা থেকে আওয়াজটা আসছে, এই নিচে বড়দি কাঠ কাটছে সেই আওয়াজটা আসছে। আর এই করবী ফুল দেখুন, এত করবী ফুল আছে কিন্তু উপরে সেটা পারতে অসুবিধা, নাহলে ফুল অনেক আছে।
এই তো ছেলে উঠে পড়েছে, ছেলের জন্য একটু চা বানিয়ে দিচ্ছি, তা বেরিয়ে যাবে, চাটা হয়ে গেছে। তা আমিও একটুখানি খাবো বলে নিয়েছি, অল্প করেই, যে বেশি না অল্প করে খাবো। চা যখন হচ্ছে, বেশি না একদম সামান্য, এই দেখুন অল্প একদম। এই তো ওর চা রেডি হয়ে গেছে, ওকে দিয়ে আসি, ও খেয়ে বাজারে যাবে, তারপরে আবার পরে আসছি। আমি ভাবছি ও তো বাজারে চলে যাবে, এই ফাঁকে নিচের চাদরটা বেড কভারটা চেঞ্জ কেচে দিয়েছিলাম আগেই তো বললাম, তা সেটা বিছিয়ে দিয়ে আসবো, কারণ ও তো নিয়ে এলে তো রান্না হবে। আলুও শেষ হয়ে গেছে, তা চিকেনও আনবে আলুও আনবে। আর বললাম একটু ফুল নিয়ে আসতে, কারণ ফুল তো কমে গেছে। ওখানে অলকানন্দা আছে, সব উপরে এখন। আর করবি গাছটাও তো দেখালাম যে সে গাছ ভর্তি ফুল আছে, করবি অলকানন্দা ফুল আছে, কিন্তু একদম উপরে, হাত যাবে না। ঠিক আছে, ছেলেকে চাটা দিয়ে আসি, দিয়ে এসে কাজগুলো একটু এগিয়ে নিই, তারপরে রান্নায় আসবো।
এই তো ছেলে চলে গেল বাজারে, আর আমিও চলে এসেছি নিচের রুমটাকে যে বেড কভারটা চেঞ্জ করে দিই, পেতে দিই, কারণ আগের দিন তো কেচে দিয়েছিলাম, তা সেটা যে বেড কভারটা পেতে দিই, তা সেটা করতে চলে এসেছি, কারণ এরপরে ছেলে এসে যাবে, তখন আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে যাব। তাই ও বেরিয়ে গেল আর আমিও চলে এলাম যে বেড কভারটা পেতে দিতে, তা সেটাই করছি। তা আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া Kabitar Katha থেকে চলে এসেছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি।
এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন কষা হবে। আর এই যে পোলাও বানাবো, সমস্ত কিছু মাখিয়ে রেখে দিয়েছি। এই চিকেনটা কষা হয়ে গেলে জল ঢেলে দিয়ে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এই দেখুন। আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, সেই পাঁপড় এনে রেখে দিয়েছিলাম, পাঁপড়টা আগেই ভেজে নিয়েছি। আর বন্ধুরা চিকেনটা তো কষানো হচ্ছে, তা চিকেনটা কষানো হয়ে গেলে জল ঢেলে দিয়ে আর এইদিকে হচ্ছে পোলাওটা বসিয়ে দেবো। ওটা ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা তো হতে বেশি টাইম লাগবে না। আর পাঁপড়টা আগেই দেখিয়ে দিলাম, ভেজে নিয়েছি। তাই ঠিক আছে, এটা জলটা ঢেলে দিয়ে এই যে দেখুন কষাচ্ছি এখন। এই দেখুন, এবারে একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে আর তারপরে এই দিকটা আমি রাইসটা বসিয়ে দিই। এই যে একটু ঢাকা দিয়ে দিই। ঠিক আছে, আবার পরে আসছি। প্রথমে কাজু কিশমিশ দিয়ে দেবো, কাজুটা একটু নেড়ে তারপরে কিশমিশটা দিয়ে দেবো। প্রথমে গোটা গরম মশলা, তারপরে দিয়েছি কাজু, তারপরে কিশমিশটা দিয়ে ভেজে নিলাম। আর বাকি সমস্ত কিছু এখানে মাখানো আছে, এটা তুলে দিই। এবারে এটা একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে তত পোলাওটা ঝরঝরে হবে, সেই জন্য একটু ভালো করে এটাকে ভেজে নেব।
এদিকে চিকেনটাও আমার হচ্ছে, এই দেখুন চিকেনটাও হচ্ছে। আর এদিকে পোলাওটা একটু ভেজে নিচ্ছি, চালটা ভালো করে ভেজে নিয়ে আর জল দিয়ে দেবো। আপনারা তো সবাই জানেন যতটা চাল তার ডবল জল। আমি গরম করে রেখে দিয়েছি, সেটা এবারে দিয়ে দেবো। আমার ভাজা প্রায় হয়েই এসছে, এবারে জলটা ঢেলে দেবো। দিয়ে পাঁচ মিনিট একটু হাই হিটে ফুটিয়ে নেবো, তারপরে মিনি করে দেবো, গ্যাসটাকে সিম করে দেবো। এই তো আমার চালটা ভাজা হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেব। এই যে এই বাটির মাপে আমি আড়াই বাটি চাল দিয়েছিলাম, তাহলে এই মাপেরই আমি পাঁচ বাটি জল দেব।
বন্ধুরা, রান্না শেষ, স্নান করে একেবারে পুজো করতে চলে এসেছি। তাহলে বন্ধুরা, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর পুরনো বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর নিত্য নতুন ভিডিও বানাতে প্রেরণা যোগাবে। তাই আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। প্লিজ আপনারা পাশে থাকবেন।
দেখলেন তো পুজো হয়ে গেছে, আর ওখানে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আজকে এগুলো সব গোছগাছ করে যেখানকার জিনিস সেখানে করে দেব। এবারে চলুন, রান্নাটা হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলে এসেছি রান্নাঘরে, এই তো চলে এসেছি রান্নাঘরে। আর ওই তো দুদিকেই বসানো আছে, এই দেখুন, এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে খালি দেখুন, এই দেখুন।
এই দেখুন, একটাও কিন্তু লেগে নেই, সব ছেড়ে যাচ্ছে। এই দেখুন, একদম ঝরঝরে। এই দেখুন, এই দেখুন একদম নিচে পর্যন্ত চলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন একদম ঝরঝরে হয়েছে। আর আর এত সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে না, ওপরে একটু গোলাপ জল কেওড়া জল দিয়ে দিয়েছিলাম, আর মানে দমে বসাবার সময় আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তা এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে কি বলবো। আর এখানে চিকেনটা আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে চিকেনটা আছে।
চিকেনের কালারটা কত সুন্দর এসছে দেখুন, খুব সুন্দর কালার এসছে। ছেলে আজকে খুব খুশি হবে। আর ভালো রান্না হলে ওর ভীষণ ভালো লাগে। আজকের চিকেনটা খুব সুন্দর কালার এসছে।
ছেলে আজকে খুব খুশি হবে। আর ছেলে যদি খেয়ে খুশি হয়, বাচ্চারা যদি খেয়ে খুশি হয়, এর থেকে আর মানে আমাদের আর মানে খুশির জিনিস, আনন্দের জিনিস আর নেই। মানে খাইয়ে যে আনন্দ, সেটা যদি রান্না করার পর কেউ খেয়ে বলে যে ভালো হয়েছে, এর থেকে ভালো জিনিস আর হয় না। আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, এই দেখুন, এই যে স্যালাডও করে নিয়েছি। আর এই যে পাঁপড়টা, সেই যে উলুবেড়িয়া থেকে নিয়ে এসেছিলাম, উলুবেড়িয়া থেকে নিয়ে এসেছিলাম, সেটা এখনও ছিল। আর আশপাশ থেকে আওয়াজ আসবে, এখন তো ছুটি চলছে, তা বাচ্চারা বাড়িতে আছে, একটু আওয়াজ আসবে, প্লিজ একটু মানিয়ে নেবেন। তাহলে এই তো এখানে পোলাও আছে, এখানে চিকেন আছে, এখানে স্যালাড করে নিয়েছি, আর ওখানে পাঁপড় ভাজি আছে। চাটনি বানাবো ভেবেছিলাম, কিন্তু ছেলে তো খায় না, আমি ভাবলাম থাক আজকে আর বানাবো না, অনেক দেরি হয়ে গেছে।
এদিকে দেখুন অফ ক্যামেরায় সমস্ত মাজা হয়ে গেছে আমার, আর গ্যাস ওভেনটাও আমি মুছে নিয়েছি। চলুন তাহলে ছেলেকে খেতে দিয়ে দিই, কারণ ওর খিদে পেয়ে গেছে। এই তো ছেলের জন্য খাবারটা রেডি করে দিয়েছি, আর এরকম সাজিয়ে গুজিয়ে দিলে বেশ লাগে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।